নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রিম্পা সংসারে সবাইকে স্বাগত। আজ বছরের দ্বিতীয় দিন, মানে বাঙালিদের বছরের দ্বিতীয় দিন। তো প্রথম দিনে পার্সেলগুলো আসলো না দুঃখে, কিন্তু দ্বিতীয় দিনে পার্সেল সব আসছে একটা একটা করে। তো একটা একটা করে দেখাবো কি কি করেছি, তো ভিডিওটা আগে দেখতে থাকো। হ্যাঁ, আজ একটা এমন রান্না করছি যেটা আমাদের বাড়িতে হওয়া মানে নিজেরা কবে বাড়ি ছাড়া হয়ে যাবে সেটা আমরা জানি না। লুকিয়ে লুকিয়ে এগুলো করতে হয়, কিন্তু মাঝে মাঝে করতেও হয় আমাদেরকে, কারণ আমাদের শরীরে এইখানে না সত্যি কথা বলতে তেমন সবজিও পাওয়া যায় না, মানে বেছে বেছে সবজি পাওয়া যায়। তো এইগুলো মাঝে মাঝে আমাদেরকে লুকিয়ে খেতে হয়। তো আজকে দেখতেই পেয়ে গেছো তোমরা কি করছি, আর বেশি বকবো না। আর পার্সেলগুলো আসার কথা ছিল কালকেই, তো কালকে আসলো না, ঠিক আছে, মানা যায়। কাল মঙ্গলবার ছিল, পয়সাটাও বের করাতে একটু কা কর কর করতো। যাই হোক, আজকে বুধবার, তো বেশি কিছু না, তাড়াতাড়ি করব, মেয়ে ঘুমাচ্ছে। আর জাস্ট সিম্পল। আর আমি বলেছিলাম না যে বাবার মাথায় জল ঢালার পরেও আমাদের এখানে জল আসেনি, প্রায় পাক্কা আমাদের এখানে 3 দিন পর এই যে দেখেও শান্তি জিনিসটা যে এসেছে ফাইনালি। আর ফাইনালি এসেছে বলতে বলতে আমি বোতলগুলো আগে ভরে নিচ্ছি, কারণ কখন আবার জল চলে যাবে তাও জানি না। এখানে যে এত জলের হাহাকার, আমি সত্যি মানে মাঝে মাঝে ভাবি আমি বাড়ি চলে যাব। যাই হোক, দেখতে পাচ্ছ উঠে পড়েছে, আমার কাজ হয়ে গেল। আর ও ঘুমা কাঁদুক, ফোন দেখলে পাক্কা চুপ, মানে ও ঘুম থেকে উঠেছে। আর ওর বাবা না আমাকে স্ক্যাম করে, আমার সঙ্গে আর মানুষ সঙ্গে একটা স্ক্যাম করেছে। আমাকে একদিন বলেছিল যে মেয়েকে চুল কাটাতে নিয়ে যাচ্ছে, বাস চুল আর চুল নাই, পুরো ময়দান ফাঁকা মাঠ করে দিয়ে চলে আসছে। আর এটা একটু এমনি হাস্যকর জিনিস, আর বেশি কিছু না। এতে আদা রসুন পেঁয়াজ একটু পেস্ট করে নিয়েছিলাম, অন্য কিছু আর মশলা দিইনি, গরম মশলা তো দিইনি, জাস্ট টমেটো দিয়ে। এত কাশছি, সঙ্গে সঙ্গে মেয়েকে বলি না, মেয়েকে কার্টুন দেখাতে মানে কার্টুন চালিয়ে দিই। তো মেয়েকে কার্টুন চালিয়ে দেওয়ার পর এখানে কাজ করছে। আর এখানে না বলেছিলাম আওয়াজের সমস্যা হবে, সত্যি এত আওয়াজের সমস্যা হচ্ছে, সেটা একদিন তোমাদেরকে ভিডিও করে দেখাবো কেন সমস্যাটা হচ্ছে। মানে ঘুমাতে পর্যন্ত আমরা পারছি না, এত জোরে জোরে আওয়াজটা হচ্ছে। কিন্তু কিছু বলা যাবে না, কারণ ওদের কাজ ওরা করবে, আমাদের কাজ হোক তাতে বা না হোক।
তো গল্প করতে করতে প্রায় রান্নাটা শেষ করে হয়েই যাচ্ছে, কিন্তু এখনও হয়নি। আর সত্যি কথা, আমার বরের একটু মশলাদার খাবার পছন্দ, সেটা যতই গরম হোক। কিন্তু আজ কোন দিকে সূর্য উঠেছিল, বলেছিল পাতলা, কিন্তু আমি ওইটা তো করব না, লাস্টে পাতলা জিনিস করব। দেখতে পাচ্ছ? এই দেখো বোতল পুরো ভর্তি। রিস্ক আমি নেব না, আর একদিন নিয়েছি আর নয়। বালতি বোতল হাঁড়ি কুড়ি যা ছিল ফাইনালি ও ঠান্ডা ঠান্ডা জল নয়, গরম জল। এখানে প্রায় 42 ডিগ্রি এখন তাপমাত্রা, মানে এই 11টার সময়, মানে পরে কি হবে জানা নেই, সরি, একটু কথার গড়বড় হয়ে যাচ্ছে। তাই দেখো ওকে টিভি দেখতে দিয়ে আসছি, উনি থাকবেন না, জানে মা কিছু করছে। ওকে যত ওখান থেকে ওই দিকে দেখাচ্ছি দেখ, ও ঠিক চলে আসে, ঠিক আছে। ওকে স্নান করিয়ে দেবো কিছুক্ষণ পর। তো আমার মশলাটা ওখানে দেখি যাই কি হচ্ছে। দেখলাম একটু ধরে ধরে যাচ্ছিলো, জাস্ট চলে আসছি সঙ্গে সঙ্গে। কতদিন নয়, মানে প্রায় 1-1.5 মাস পর আমাদের বাড়িতে রান্না হচ্ছে ডিম কারি। কেননা বাড়িওয়ালা ফোন করেছিল একবার, সত্যি কথা বলতে সে বলেছিল যে আমি এক সপ্তাহের মধ্যে যাচ্ছি, সেই কারণে আমরা ডিম আনা বন্ধ করে দিয়েছিলাম। আজকে আবার এনেছি। আজকে এই প্রথম হয়তো আমার ব্লগে ডিম কারি দেখতে পাচ্ছ, আবার কবে দেখতে পাবে আমি জানি না, ঠিক আছে। তো এইদিকে যত আমি ওকে ঝাঁঝ লাগছে বলে আমি সাইড করে দিচ্ছি, ও সেই রান্নাঘরে চলে আসছে। বেশি কিছু না, আজকে ডাল সেদ্ধ, আলু ভাতে আর ডিম কারি। আর আলু এত দেখে হয়তো অবাক হবে, আজকে হবে আমাদের বাড়িতে জল ঢালা ভাত। এত গরমে আর গরম ভাত ইচ্ছা করে না যে খাই বলে। অনেক বক বক করছি মানছি। আর চলো দেখে নাও পরে কি কি করছি। ওকে স্নান করানো কমপ্লিট হয়ে গেছে, ওইদিকে আমার রান্না তো হচ্ছে। আর এদিকে ওর জিনিসপত্র এই ছোটো মানে বাক্সটাতেই থাকে ওর সব জিনিসটাই। আর এইদিকে ও এত ফোন দেখতে ব্যস্ত, আমি শুধু ওকে দেখাচ্ছি। দেখো ও ঠিক ওখানটা বসবে, ওই বুকে ভর দিয়ে দেখবে। আমি যত ওকে বস করিয়ে দেবো হবে না, ও অমন করেই থাকবে। কিছু মানে দিদিরা আমাকে বলেছে যে আমি তোর ভালো ব্লগ দেখতে ইন্টারেস্ট নই, আমি তোর মেয়েকে দেখতে ইন্টারেস্ট। তো তাদের জন্য মাঝে মাঝে ওকে দেখাতে হচ্ছে। তো এইদিকে মশলাটা প্রায় রেডি হয়ে গেছে, তাই আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ওর জন্য একটা ভাজায় রেখে দেবো, আমাদের জন্যই, দুজনের জন্যে। তাই মশলাটা একটু বেশি হয়ে গেছে, ও কোনো ব্যাপার না। এদিকে আমার পার্সেলগুলো তো এসে রেডি, আর একটা পার্সেলও আসবে, কিছুক্ষণ আগে আমাকে ফোন করেছিল। তো অলরেডি এখন দুটো পার্সেল দেখে নাও।
আর এইদিকে দেখো রোদ, 42 ডিগ্রির তাপমাত্রায় এখন ছাদেতে আমি বসে আছি, বসে নেই, বাস করছি। আমার যন্ত্র নিয়ে আমি বসে পড়েছি এখন। আর এটা হচ্ছে একটা বাস্কেট টাইপের, লন্ড্রি বক্স না ঠিক, সত্যি কথা বলতে এটা দুটো দিয়েছে, একটা ছোট আর একটা বড়। এতেই আমার মানুষ জামা কাপড়গুলো রাখবো বলে, কারণ জামা কাপড়গুলো এলোমেলো হয়ে পড়ে থাকে, দেখতে একটা কেমন বাজে বাজে ভাব লাগে। সেই জন্য তাকে বলেছিলাম যে আমাকে কিছু টাকা দেবে, আমি একটা জিনিস কিনবো। তাকে বলিও নি প্রথমে যে আমি কী কিনবো, তাহলে তো আমাকে কিনতেই দিত না সে। তো দেখে না, এই জিনিসটা ভালো, মানে সস্তায় ঠিকই আছে সত্যি কথা। মিশোতে তো সস্তায়, মানে এতটাই বাজেট ফ্রেন্ডলি যে হ্যাঁ সবাই কিনতে পারবে অন্তত। তো এটার দাম প্রায় ওই সেলে সেদিন সেল দিচ্ছিলো 198 টাকা না 170 টাকা নিয়েছিল, আমি ঠিক ভুলে গেছি, ওই আশপাশ, মানে 200 টাকাও না। তো ওর সঙ্গে একটা সাপোর্টার দিয়েছে, আর দিয়েছে এই যে একটা ঢাকা, মানে ঢাকা সিস্টেম একটা বক্স টাইপের, যাতে ধুলো বেশি না পড়ে। আসলে পাশে এত কাজ হচ্ছে, আর মানে দিনে যদি চারবারও ঝাড়ু মারি, এমনভাবে বালিগুলো মানে বেরোচ্ছে যেন আমি এক সপ্তাহ বাড়িতে কোনো ঝাড়ু বা লাতা দিইনি, ঠিক আছে। তো একটা ছোট একটা বড়, দেখে নাও।
আর সঙ্গে সঙ্গে জিনিসটা হাতে পেয়ে এতটাই খুশি যে সঙ্গে সঙ্গে আমি গুছোতে লেগে গেছি। আর কেমন লাগছে এই জিনিসটা সবাই কমেন্ট করে প্লিজ বলবে। আর আমার না কিছুতেই তস হয় না। প্রথমে কাঁথাগুলো রাখছিলাম, কিন্তু কাঁথা রাখলে দেখতে পাচ্ছি জামাগুলো আর ধরবে না, সেই কারণে কাঁথাগুলো সাইড করে দিয়েছি। আর যেইটাই আগে জামা কাপড় থাকতো তাতে ভাবছি চাদর আর ওই কাঁথাগুলো রেখে দেবো। তো মেয়ের এই ছোটো ছোটো জিনিসগুলো এখন কি করব সেটাই ভাবছি, কারণ ওর গায়েতে আর এগুলো হয় না। সেই কারণে আমি দেখি কি করা যায়। সত্যি কথা বলতে এই যে এতগুলোতেই এতটা স্টোরেজ এখনও খালি আছে, ঠিক আছে, তবু আবার কিছু না কিছু রাখবো। আমি সেকশান করেই রাখছি, একটাতে জামা থাকবে মানুষ আর একটাতে প্যান্ট থাকবে, তাহলে খুঁজতে সুবিধা হবে, না হলে সুবিধা হয় না। আর এইদিকে আমি চাদর, যেটাতে আগে মানুষ জামা কাপড় থাকতো সেটাতে এখন চাদর আর ওর কাঁথাগুলো রেখে দিয়েছি। আর একটা ছোট্ট একটা মেকআপ পাউচ কিনেছি, কারণ আমার মেকআপের যেই মানে প্রায় 2 বছর হয়ে গেল বিয়ে হয়েছে, প্রায় না 2 বছর হয়ে গেছে কমপ্লিট, 3 বছরও পড়লো। তো তার জন্য সেই ব্যাগটাতেই থাকতো মেকআপের প্রোডাক্টগুলো। এখন না একটা ইচ্ছা হলো যে কিনি, যেহেতু কমে পেয়েছি। তো এটা পুরোটাই মানে আর রাখতে পারছিল না ভার, তো এই সাইড দিয়ে চেনটা না খসে গেছিলো, তাই জন্য এটা কত নিল সেদিন 100 বা এটা ওর বাবা পেমেন্ট করেছে, সত্যি কথা বলতে 112 টাকা না 117 টাকা এমন টাইপের নিয়েছে।
এটা গোছানোর জন্য আমি বিশাল এক্সাইটেড, ঠিক আছে। আর এইদিকে আমার মেয়েও মেকআপের দিকে দেখে তো আমি শুধু ভাবছি না আমার একটাও লিপস্টিক ভেঙে দেয়, এই ভয় ভয়ে আমি তাড়াতাড়ি গুছাচ্ছি, ঠিক আছে। আর এইগুলো প্রায় অর্ধেক আমার বিয়ের জিনিস, অর্ধেকের অর্ধেক আমার বিয়ের জিনিস, ঠিক আছে। একটা করে একটাই শুধু এবারে যদি দেশে যায় তার আগে একটা মেকআপ ফিক্সার কিনবো, বাস, আর কিচ্ছু কিনবো না, কারণ পুরো ভান্ডার হয়ে আছে। এগুলো প্রায় সবসময় কারো বিয়ে হলে তখনই বেরোয় বা পুজো আজাতেই বেরোয়, অন্য সময় তো বেরোয় না। আর এইদিকে একদিন আমার একটা ছোট বোন ছিল, সে না এই যে নখে করে এই দশা করে দিয়েছে। যাই হোক, বাচ্চা মেয়ে, কিছু বলা যাবে না। তো এগুলোর এখনও পর্যন্ত ডেট আছে, আর আশা করছি 2028 পর্যন্ত থাকবে, থাকা দরকার, জানি না। নায়িকা থেকে সব কিনেছিলাম বিয়ের জন্য।
আর এইদিকে নাইকা না পার্পেল, যে কোনো একটা হবে হয়তো, পার্পেল নাহলে নাইকা, ভুলে গেছি সত্যি কথা বলতে কোথা থেকে কিনেছি। তো যাই হোক, মেকআপের কালেকশানগুলো দেখে নাও তোমরা। সত্যি কথা বলতে এত স্টোরেজ আছে আমি ভাবতে পারিনি, মানে এতটা অনেক কিছু রাখা যাবে। আর আমার সব বরাবর লিপস্টিকের সেট কালেক্ট করতে ভালো লাগে। এইখানে আমার লিপস্টিক দেখলে পাগলা হয়ে যাবে, কিন্তু আমি কোথাও লাগিয়ে যাই কোথাও লাগিয়ে যাই না। সব সময়ের জন্য তো সব কিছুতে সব কিছু মানায় না, সেই কারণে এতগুলো আমার লিপস্টিক। একটা লাইনার আই মাস্কারা, মাস্কারাই মনে হয় এটা, হ্যাঁ দিয়েছে পার্পেল থেকে, যেহেতু দুটো তিনটে লিপস্টিক কিনেছিলাম, একটা মার্স কোম্পানির আর দুটো ইলেকট্রিনের, এইগুলোই। আর এদিকে এই ক্লিপ, এত ক্লিপ মানে হয়ে গেছে, এগুলো একটা একটা 20 টাকা, মানে ছটা, আশা করি ছটা আছে। আর ওইদিকে আমার মেয়ে বোতলগুলো নিয়ে চলে গেছিলো, সেগুলো আবার নিয়ে আসতে হবে। দেখ ছটা ছিল, নিয়েছিল 20 টাকা। আর দেশেতে এগুলোই হয়তো 15-10 টাকা করে নিয়ে নেয়, মানে 20 টাকার জিনিস 60 টাকায় বিক্রি করবে, এটাতেই লাভ। আর তারা যেহেতু দূর থেকে আসে তাদের তো লাভ তারা হাতে রাখবেই। তো এইদিকে আমি ক্লিপগুলোও রেখে দিচ্ছি দরকারে যাতে আমি পাই, কারণ আমি দরকারে কোনো জিনিসটা হাতের সামনে পাই না। এদিকে আর একটা পার্সেল আসবে, সেটা লাস্টে আমি শেয়ার করব। তো দেখতে মানে আমার ব্যাগটা খুবই পছন্দ হয়েছে। আর টাটা তো করে দিয়েছি, কিন্তু এখনও টাটা না, আর একটা পার্সেল আসবে, দেখে নেবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার তো করতে ভুলবেই না, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে যাতে আগামী ভিডিওগুলো আমার আপনাদের কাছে পৌঁছাতে পারে। আর আশা করছি সবাই ভালোবাসা দিচ্ছেন, এইভাবেই পাশে থাকবেন। আর নতুন সাবস্ক্রাইবরা please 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 একটা করে কমেন্ট করবেন, এতগুলো প্লিজ বললাম, প্লিজ একটা করে কমেন্ট করে যাবে। তো এই যে আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আর আজকের মতো টাটা।